তো বন্ধুরা চলুন আজকে আমি কি রান্না করলাম তা দেখাই। একদম সিম্পল রান্না বান্না করেছি। তো চলুন প্রথমে দেখাই। এখানে দেখেন ঝুরঝুরে আলু ভাজা, একদম ঝুরঝুরে। এই আলু ভাজার রেসিপি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, যদি দেখতে চান আই বাটনে ক্লিক করে ওখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। মাছ ভাজা, মাছ ভাজাটা ছেলের জন্য হয়েছে, তো কেন হয়েছে পরে বলছি, ঠিক আছে। তারপরে রান্না হয়েছে এটা দেখেন, এই যে এটা হচ্ছে সর্ষে শাক আর বেগুন দিয়ে ভাজা করেছি। এর রেসিপিটা বানিয়েছি আমি, খুব তাড়াতাড়ি চ্যানেলে দিয়ে দেবো। এর একটা রেসিপি বানিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তা এটা তো ছেলে খাবে না, তার জন্য আমি মাছটা ভেজেছি, ঠিক আছে। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছি, দেখতে পাচ্ছেন। আর এখানে যেমন ভাত, সেই ভাত রান্না করেছি, ভাত দেখতে পাচ্ছেন। তো চলুন এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া দেখাতে পারছি না, ঠিক আছে। টাটা বাই, সবাই ভালো থাকবেন।